দীর্ঘ নীরবতার পর অবশেষে মাশরাফি আজকে অন্তত দুটি জায়গায় সাক্ষাৎকার দিয়েছেন যে ছাত্র আন্দোলনের সময় উনি কেন নীরব ছিলেন এবং নিজেকে রাজনৈতিকভাবে ব্যর্থ বলে দাবি করেছেন। তো এটা খুব ভালো কথা। মাশরাফির এরকম একটা স্টেটমেন্ট আশা করছিলাম যে মাশরাফি একটা স্টেটমেন্ট দিবেন, কিন্তু শেষ পর্যন্ত স্টেটমেন্টটা দেখে, মানে এটা তো ইন্টারভিউ হয়নি, আমি ইন্টারভিউটা পড়লাম, এটা আসলে কাইন্ড অফ স্টেটমেন্টই হয়েছে, কারণ উনি কি বলতে চান সেই অনুযায়ী প্রশ্ন করা হয়েছে। ফলে এই স্টেটমেন্টই বলবো আমি আমাকে এইটাকে, এই স্টেটমেন্ট দেখে আমি ব্যক্তিগতভাবে খুব হতাশ হয়েছি। আমার কাছে মনে হয়েছে যে মাশরাফিকে করার মতো আসলে অনেক প্রশ্ন ছিল যেগুলো আমরা করতে পারি নাই। এখন আপনি বলতে পারেন যে আমার তো ব্যক্তিগতভাবে পরিচিতি, বাজারে একটা পরিচিতি হচ্ছে যে আমি মাশরাফির ঘনিষ্ঠ মানুষ, তো এই পরিচিতি থেকে কিভাবে মুক্তি পাবো জানি না। এখন একটা জিনিস বলি যে আপনাদের যেটা প্রশ্ন হবে যে তাহলে আপনি মাশরাফির কেন একটা ইন্টারভিউ নিচ্ছেন না, আমি কেন মাশরাফিকে সরাসরি প্রশ্ন করছি না? তো আমি আসলে খুব বেশি আমার অবস্থান ব্যাখ্যা করতে চাই না, সেগুলোতে আসলে অনেকগুলো ব্যক্তিগত ব্যাপার চলে আসবে। তো আমি মনে করি যে আমি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছি বা মাশরাফি যে ধরনের চরিত্র, বা আমি এর আগে মাশরাফিকে নিয়ে বই লিখেছি, ফলে আমার আসলে ব্যক্তিগত বিষয় খুব বেশি চর্চিত না হয় ভালো। তারপরেও আমার মাশরাফি বই লেখার প্রেক্ষাপট নিয়ে আমি একটা কন্টেন্ট বানিয়েছি, সেটা হয়তো আগামী দু একদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন, সে বিষয় আলাদা। কিন্তু একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই যে দু হাজার আঠারো সালে নির্বাচনে অংশ নেওয়ার পর থেকে মাশরাফি আমাকে কখনো কোনো ইন্টারভিউ দেননি, এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কখনো ইন্টারভিউ দেননি। এর মধ্যে আমি এক থেকে দেড় শতাধিকবার তাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি, তার ঘনিষ্ঠ লোকজনকে দিয়ে অনুরোধ করিয়েছি, ইভেন তার সেক্রেটারির সঙ্গে অনুরোধ করেছি, কিন্তু তিনি কখনোই আমাকে ইন্টারভিউ দেননি। এমনকি আমার মেসেজের উত্তরও বেশিরভাগ সময় দেন না, কখনো দিলে বলেন যে পরে যোগাযোগ করবেন। ও তার সেক্রেটারি এক পর্যায়ে বিস্মিত হয়ে বলেছিলেন যে দাদা আপনার সঙ্গে কি কোনো সমস্যা আছে, সবাইকে ইন্টারভিউ দেয় ভাই, আপনি ইন্টারভিউ পান না। তো যাই হোক, সেগুলো ব্যাপার না, এরকম অনেক দুঃখের মানে ছোট ছোট না পাওয়ার ব্যাপার মানুষের জীবনে থাকে। যেমন আমি খুব করে চেয়েছিলাম যে মাশরাফি যখন প্রথম নির্বাচনে অংশ নেয় তখন তো এখানে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, ঢাকা থেকে সব সাংবাদিকরা মাশরাফি প্রায় নিয়ে গেছিল, সবার সঙ্গে ঘুরতেছিল। তো আমি খুব চেষ্টা করেও নড়াইল যাওয়ার অনুমতি পাইনি, বা আসলে বলতে পারেন ওই পরিস্থিতি ক্রিয়েট হয় নাই। তো যাই হোক, আর একটু বলি, সর্বশেষ আমি সাকিব, তামিম এবং মাশরাফি তিনজনের সঙ্গে আমার দুই সন্তানকে দেখিয়ে দেখা করিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছিলাম যে বাংলাদেশের লিজেন্ড তিন ক্রিকেটারের সঙ্গে, যেহেতু এদের সঙ্গে একসময় ঘনিষ্ঠভাবে মিশেছি, এদের সঙ্গে একটু আমার সন্তানদের স্মৃতি থাক। রফিক ভাইয়ের কাছে নিয়ে গিয়েছিলাম আমার বাচ্চাদের, ক্রিকেট ক্রিকেট লেজেন্ডদের একটু চিনে রাখুক। তো মাশরাফি সাকিব আর তামিম অসাধারণ সাড়া দিয়েছেন, এখনও যদিও দেখা হয়নি, তারা দুজনই বাসায় দাওয়াত দিয়েছেন, কিন্তু মাশরাফির কাছ থেকে এ ব্যাপারে আমি কোনো রেসপন্সও পাইনি। তো যাই হোক, এইসব ব্যক্তিগত অভিযোগ অনুযোগ করতে বসি নাই। সোজা কথায় আমি মাশরাফির ইন্টারভিউ পাই না, অতএব মাশরাফিকে কোনো প্রশ্ন করার হলে আমাকে আসলে এইভাবে ওপেন প্ল্যাটফর্মে প্রশ্ন করা ছাড়া আর কোনো উপায় নেই। আমি বলতে চাই যে আমার দুই হাজার আঠারো সালের পর থেকে মাশরাফির প্রতি অনেক প্রশ্ন জমেছে, অনেক প্রশ্ন জমেছে। সেটা বলতে পারেন যে কয়েকশো প্রশ্ন জমেছে। এই কয়েকশো প্রশ্ন নিয়ে আমি তার মুখোমুখি হতে পারলে আমি সবচেয়ে খুশি হতাম যে আমি তার আসলে ব্যাখ্যাগুলো জানতে চাই, কিন্তু মাশরাফি সেই সুযোগ আমাকে কখনো দেননি। ওই যে বললাম দুই হাজার আঠারো সালে রাজনীতিতে যোগ দেওয়ার পরে আর কখনোই আমার সঙ্গে যোগাযোগ ওই অর্থে নেই। দু একবার সামনাসামনি দেখা হলে সৌজন্য বিনিময় হয়েছে। তো সেই কয়েকশো প্রশ্ন তো আর এখন এই ওপেন প্ল্যাটফর্মে করতে পারবো না। যেটা পারবো সেটা হচ্ছে যে আমি পাঁচটা কি পয়েন্ট তার কাছে জানতে চাইবো। এই পাঁচটা কি পয়েন্ট যদি মাশরাফির নজরে এই video আসে, আমি মাশরাফি আপনাকে আগের মতোই শ্রদ্ধা করি, নিশ্চিত থাকেন যে শ্রদ্ধা নিয়ে দুই হাজার তেরো সালে আমি বই লেখা শুরু করেছিলাম সেই শ্রদ্ধা আপনার প্রতি আছে। তবে সেই সময় যেরকম মুরিদ হিসাবে বইটা লিখেছিলাম সেই অবস্থা হয়তো আমার নেই, একটু ক্রিটিসাইজ মানে একটু ক্রিটিক্যালি সব কিছু দেখার একটা নজর ইতিমধ্যে আমার তৈরি হয়েছে, কিন্তু শ্রদ্ধাটার কোনো অভাব নেই। ফলে আপনি পার্সোনালি মোটেও অ্যাটাক্ট ফিল করবেন না। আমি আপনি যদি এই video দেখেন, আমি আশা করব যে এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনি কোনো না কোনোভাবে বাংলাদেশের সামনে তুলে ধরবেন। কারণ যেহেতু আমি ওপেন প্ল্যাটফর্মে আপনাকে প্রশ্ন করছি, আপনি এটা যদি ব্যক্তিগতভাবে আমাকে জানান তাহলে সেটা খুব কার্যকর হবে না। আমি আশা করব এটা আপনি পুরো বাংলাদেশকে জানাবেন। ও আমার প্রথম প্রশ্ন হচ্ছে মাশরাফি, আপনাকে বাংলাদেশের সবাই ওহ ক্যাপ্টেন আহ ক্যাপ্টেন বলে বলে, আওয়ার ক্যাপ্টেন, আপনি সেটা ডিজার্ভ করেন, কারণ আপনি বাংলাদেশের ইতিহাসে সেরা কিছু ফলাফল এনে দিয়েছেন এবং বিধ্বস্ত প্রায় একটা জাতীয় দলকে দুই হাজার পনেরো ষোলো সালে অসাধারণ কিছু রেজাল্ট উপহার দিয়েছেন। পাশাপাশি আপনি যেসব রাজনৈতিক সচেতন কথা বলেছেন বিভিন্ন সময়, তাতে মনে হয়েছে যে আপনি আসলে ক্রিকেটারদের মানে সত্যিকারের লিডার। কিন্তু মাশরাফি, আপনি কি সত্যি সত্যি ক্রিকেটারদের স্বার্থ দেখেছেন কখনো? এটা আমার প্রথম প্রশ্ন। এই প্রশ্নটা করার কারণ হচ্ছে দু হাজার উনিশ সালে বাংলাদেশে ক্রিকেটারদের একটা মুভমেন্ট হয়েছিল, সব ক্রিকেটার সেখানে একত্রিত হয়েছিলেন, জাতীয় দলে খেলা বর্তমান সাবেক সব ক্রিকেটার, এমনকি যারা জাতীয় দলে খেলেন না এমন ক্রিকেটাররাও একটা ব্যানারের নিচে একত্রিত হয়েছিলেন। একত্রিত হয়ে তারা এগারো দফা দাবি এনেছিলেন। সেই এগারো দফা দাবির কোনো পরিণতি এখনো পর্যন্ত হয়নি। আপনার সরকারেরই লোকজন ক্রিকেট বোর্ড চালায়, তারা সেই এগারো দফার কোনো পরিণতি করতে পারে নাই। এবং মজার ব্যাপার হচ্ছে যে সেই আন্দোলনে আপনি অনুপস্থিত ছিলেন। এখন পরে আপনি অভিমান ভরে বিভিন্ন মিডিয়ায় বলেছেন যে আপনাকে কেউ ডাকেনি। আমার প্রথম কথা হচ্ছে যে এরকম একটা আন্দোলনে আপনাকে ডাকতে হবে কেন? আপনি যদি শোনেন যে এরকম একটা আন্দোলন হচ্ছে, তাহলে আপনি কেন নিজে স্বতঃপ্রণোদিতভাবে এই আন্দোলনে যোগ দেবেন না?
কারণ আপনি তো ক্রিকেটার, আপনি তো রানিং ক্রিকেটার, আপনি তো দু হাজার উনিশ সালেও খেলা ছাড়েননি, আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার, তখন আপনি ওয়ানডে দলের ক্যাপ্টেন, আপনার তো উচিত ছিল এই আন্দোলনে যাওয়া। আচ্ছা, মনে করলাম আপনি সবসময় যেটা করেন যে আপনি লুকায় থাকেন, এড়ায় যান এসব বিষয়, সেই কারণে আপনি সরাসরি আন্দোলনে যেতে পারেননি। কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি ক্রিকেটারদের এইসব দাবি দাওয়া নিয়ে কখনো কি বোর্ড সভাপতির সঙ্গে আলাদা করে কথা বলেছেন? কখনো কি বলেছেন যে এই যে এগারোটা দফা, এই এগারো দফার ভিতরে খুব মানবিক কিছু দাবি ছিল? এটা আমি বলি যে এই এগারো দফা সাকিব যে কারণে সামনে এনেছিলেন, সাকিবের সে স্বার্থ উদ্ধার হয়েছে, কিন্তু বাকি ক্রিকেটাররা যে অমানবিক জীবনযাপন করত, এখনো তো সেই অমানবিক জীবনযাপন করে। আপনি কি এটা নিয়ে বোর্ড সভাপতির সঙ্গে কথা বলেছেন? আচ্ছা, আমি বুঝলাম আপনার সঙ্গে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের একটা দূরত্ব ছিল, কিন্তু আপনার সঙ্গে তো প্রধানমন্ত্রীর অসাধারণ সম্পর্ক ছিল। আপনি হাঁটু ব্যথা বলে আপনার বত্রিশ নম্বরের দোতলায় উঠতে কষ্ট হয়, প্রধানমন্ত্রী আপনার জন্য বিশেষ চেয়ারের ব্যবস্থা করে, আপনাকে দোতলায় তোলার ব্যবস্থা করেন। আপনার যখন তখন প্রধানমন্ত্রীর কাছে আপনি তামিমকে নিয়ে যেতে পারেন, যাকে নিয়ে খুশি যেতে পারেন। প্রধানমন্ত্রীর কাছে এত অ্যাক্সেস ছিল, আপনি প্রধানমন্ত্রীর কাছে কখনো ক্রিকেটারদের এই সমস্যাগুলোর কথা তুলে ধরেছেন? বলেছেন যে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট কাঠামো বলে কিছু নেই, আমাদের গ্রাউন্ডসম্যান বা অন্যান্য সাপোর্ট স্টাফরা যে বেতন পায় তা দিয়ে তাদের পেট চলে না, আমাদের ক্রিকেটাররা প্রায় দাসত্ব করে ক্লাবের কাছে, এই ব্যাপারগুলো কখনো তুলে ধরেছেন যে আমাদের কোনো ক্রিকেট কাঠামো নেই, আমাদের ক্লাব সিন্ডিকেট না ভাঙলে ক্রিকেটের উন্নতি হবে না, কখনো তুলে ধরেছেন? আমি নিশ্চিত আপনি সেটা করেননি। তাহলে আপনি কেমন করে ক্রিকেটের লিডার, কেমন করে আপনি ক্রিকেটারদের নেতা? এই প্রশ্নের উত্তরটা আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাই যে আপনি আসলে ক্রিকেটারদের জন্য কি করেছেন? আপনি এত বড় দায়িত্বপূর্ণ পদে থাকলেন, প্রধানমন্ত্রীর এত ঘনিষ্ঠ মানুষ, আপনি কি কি দাবিটা নিয়ে প্রধানমন্ত্রীর কাছে গেছেন ক্রিকেটারদের জন্য? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়াতে পেরেছেন? স্বার্থের সংঘাত যেটাকে বলে, সেটাকে কি এড়াতে পেরেছেন? পারেননি। আপনি একাধারে জাতীয় দলের অধিনায়ক, জাতীয় দলের খেলোয়াড়, সেই সঙ্গে আপনি রাজনীতিতে নাম লিখিয়েছেন, যে ভুল পরবর্তীতে সাকিব আল হাসানও করেছেন। আপনি যদি এই দৃষ্টান্ত তৈরি না করতেন তাহলে সাকিব আল হাসান এই পথে আসতেন না। আপনার দেখা দেখি সাকিব আল হাসান অনেকটা চাওয়া চাই করে মনোনয়ন নিয়েছেন। তো আপনি যখন এই কাজটা করলেন তখন কি ভয়ানক একটা স্বার্থের সংঘাত তৈরি হলো, আপনি বুঝতে পারছেন? যে আপনি হচ্ছেন একজন রানিং এমপি এবং প্রধানমন্ত্রীর খুব প্রিয় পাত্র, আপনাকে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন না রাখার কোনো সুযোগ কি বোর্ডের হাতে ছিল? নির্বাচকদের হাতে কি সেই সুযোগ ছিল যে আপনার পুয়ার পারফরমেন্সের কারণে আপনাকে বাদ দিয়ে দেওয়া? দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে দু হাজার উনিশ সাল পর্যন্ত আপনার যে পারফরমেন্স, তাতে কি আপনি একাদশে খুব নিশ্চিত ছিলেন?
হয়তো আপনি অন অ্যান্ড অফের মধ্যে থাকতেন স্বাভাবিক পরিস্থিতি হলে, আপনি কখনো চান্স পেতেন, কখনো চান্স পেতেন না। যে জায়গায় উইকেটে একটু ফেভার করে, স্লো বলে একটু কাজ হয়, সে জায়গায় আপনি একাদশে থাকতেও পারতেন, নাও থাকতে পারতেন। আপনাকে একাদশে নিশ্চিত জায়গা দিতে গিয়ে আমাদের সে সময়ের ইনফর্ম পেসার রুবেল বা অনেকে বাইরে থেকেছে। কারণ কি? কারণ হচ্ছে আপনাকে বাদ দেওয়ার সাহস বোর্ড বা নির্বাচকরা দেখাতে পারেনি। বাদ দেওয়া তো দূরে থাক, আপনার কাছ থেকে অধিনায়কত্ব সরাতে পারেনি। এমনকি আপনি ক্যারিয়ারের শেষ যে ম্যাচটা খেলেছেন সেখানেও আপনি অধিনায়কত্ব করেছেন। দুই হাজার উনিশ বিশ্বকাপ কেটে যাওয়ার পরে, প্রায় উইকেট শূন্য একটা বিশ্বকাপ কেটে যাওয়ার পরেও। এর কারণ আপনি নিশ্চয়ই বোঝেন যে আপনাকে চটানোর মতো সাহস এই ক্রিকেট বোর্ডের কারো ছিল না, নির্বাচকদেরও ছিল না। এটা কত বড় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যে আপনি আপনার জনপ্রতিনিধিত্বের পাওয়ার আপনি ইউজ করছেন ক্রিকেটে, যে আপনাকে যেখানে একজন সংসদ সদস্য হিসেবে আপনার বিপক্ষে কারো কথা বলার সাহস নাই, শুধু সংসদ সদস্য সেই কারণে আপনি জাতীয় দলে খেলে যাচ্ছেন। এমনকি প্রচণ্ড ক্ষোভ নিয়ে, প্রচণ্ড অভিমান নিয়ে আপনি শেষ ম্যাচ খেলছেন, আমার মনে আছে। কারণ কি? কারণ চাচ্ছিলেন, আপনি চাচ্ছিলেন ক্যারিয়ারটা আরও লম্বা করতে। এখন কথা হচ্ছে যে আপনার এখানে একটা যুক্তি আছে, আমি আপনার সেই যুক্তিটা জানি যে আপনি স্বেচ্ছায় রাজনীতিতে আসেননি, আপনি স্বেচ্ছায় নির্বাচন করেননি, আপনি অনেকটা বাধ্য হয়েছেন। হ্যাঁ, এই যুক্তি আপনার ঘনিষ্ঠ মহল দেবে, এটা আমি জানি যে আপনাকে যে একটা অটোক্রেটিক সরকার, যে একটা অথরিটিপূর্ণ সরকার, তারা যদি আপনাকে নির্বাচন করতে বলে আপনার কিছু করার ছিল না, এ কথায় আমি আপনার সঙ্গে একমত। সেক্ষেত্রে ভাই আপনি ক্রিকেটটা ছেড়ে দিতেন। আপনি যদি এতই সারেন্ডার করেন রাজনীতির কাছে, তাহলে আপনি ক্রিকেটটা ছেড়ে দিতেন। আপনি একাধারে দুটো চালায় গেলেন এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হলো, আপনি সারা জীবন কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিপক্ষে কথা বলে এসেছেন, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিভাবে করলেন? তিন নম্বর প্রশ্ন, আপনি নির্বাচন শুধু রাজনীতিবিদ হিসাবে বলেন, আপনি নির্বাচনের যে হলফনামা দিয়েছেন, এই হলফনামায় কি আপনি নিজে বিশ্বাস করেন? আপনি তো সততার একজন উদাহরণ হিসাবে আমরা জানি। আমি আপনাকে নিয়ে যখন বইটা লিখি, আপনি বইয়ের পরতে পরতে আপনার যে সাক্ষাৎকার দিচ্ছেন, এই সাক্ষাৎকারের পরতে পরতে আপনি সততা, ডিগনিটি এইগুলো নিয়ে কথা বলছেন। আপনি বলছেন যে দেশপ্রেম মানে নিজের কাজ নিজের সততার সঙ্গে করে যাওয়া। সেই মানুষটা, আমি আপনাকে বলি, আপনি তো নিজে নিশ্চয়ই জানেন, আপনি একটা হলফনামা দিচ্ছেন, সেখানে কতগুলো জিনিসের দাম উল্লেখ করছেন। পূর্বাচলে আপনার একটা ফ্ল্যাটের দাম আট লাখ চব্বিশ হাজার টাকা, আপনার ছয়তলা একটা বাড়ি ঢাকায় মিরপুরে, সেটার দাম সাতচল্লিশ লাখ টাকা, আপনার তিন দশমিক ছয় একর জমির দাম সাত সাঁইত্রিশ লাখ টাকা। আপনি আমার বলেন যে এই দুনিয়ার কোনো পাগলে এই এই হলফনামায় বিশ্বাস করা সম্ভব? এই এই টাকায় এই জিনিস আমি আপনাকে ক্রাউড ফান্ডিং করে এই টাকা দিচ্ছি, আপনি আমাকে জিনিসগুলো হ্যান্ড ওভার করে দেন, এটা সম্ভব? এটা এই ছয়তলা বাড়ি আপনি কয় লাখ টাকা, ছয়তলা বাড়ি আপনি সাড়ে সাতচল্লিশ লাখ টাকা, সাড়ে সাতচল্লিশ টাকায় ছয়তলা বাড়ির একটা ফ্ল্যাট, একটা ফ্লোরও হয় না।
একটা ফ্লোরও হয় না, একটা ফ্লোরের দামও এক কোটি টাকার উপরে, সেখানে আপনি ছয়তলা বাড়ির হিসাব দিচ্ছেন সাড়ে সাতচল্লিশ টাকা লাখ টাকা। এইটারে আপনি অনেস্টি বলেন মাশরাফি? এটারে আপনি অনেস্টি বলেন? সরি, আমি জানি না। একজন এমপি হিসাবে আপনি কতটা দায়িত্ব পালন করছেন? আপনি আপনার এলাকায় শুরুতে গিয়ে আপনি নায়ক সুলভ একটা কাজ করছেন, বিভিন্ন হাসপাতাল সরকারি দপ্তরে গিয়ে হুমকি দামকি করছেন, নিরীহ চাকরিজীবীদের চাকরি খাইয়ে নেওয়ার ব্যবস্থা করছেন। এগুলো করে আপনি যথেষ্ট মিডিয়া কাভারেজ পাইছেন। এগুলা খারাপ করছেন না ভালো করছেন আলাদা আলোচনা, কিন্তু আপনি কি সত্যি সত্যি ওখানকার নাগরিকদের দায়িত্ব নিতে পারছেন? দুই হাজার বাইশ সালে আপনার ওখানে নড়াইলের লোহাগড়ায় যখন সংখ্যালঘুদের উপরে হামলা হলো, আপনি গিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা দেখালেন যে আপনি তাদের পাশে আছেন। তো সেই সংখ্যালঘুদের উপরে হামলা আমরা যতদূর পত্রপত্রিকায় দেখতে পেলাম, জাতীয় দৈনিকগুলোতেও আসছে যে আপনার দলের লোকজনই করছে। এখন দলের লোকজনের সবার দায়িত্ব আপনার না, আপনি যেহেতু আউটসাইডার হিসেবে রাজনীতিতে গেছেন, আপনি দলের লোকজনের সবার দায়িত্ব নাও নিতে পারেন, কিন্তু এই লোকগুলোর বিপক্ষে ব্যবস্থা নেওয়া হোক এমন কোনো সুপারিশ কি আপনি করছেন? বা সুপারিশ করে কি আপনি ব্যর্থ হয়েছেন? আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত হাত ছিল। আপনি তো ওই যে আবার বলি যে আপনি তো প্রধানমন্ত্রীর প্রিয়তম পাত্র, আপনি তো চাইলেই প্রধানমন্ত্রীর দুয়ারে এই প্রস্তাব নিয়ে যেতে পারতেন যে আওয়ামী লীগের বা ছাত্রলীগের এই লোকগুলো সংখ্যালঘুদের উপরে এই নির্যাতন করছে লোহাগড়ায় এবং এইভাবে তাদের ঘর বাড়ি পোড়ায় দিচ্ছে, তাদের বিপক্ষে এই ব্যবস্থা নেওয়া হোক। সেটা কি করছেন মাশরাফি? আপনি একটু বুকে হাত দিয়ে বলেন, সেটা কি করছেন? সেই দায়িত্বটা পালন করছেন? নড়াইলের যত্ন প্রতিনিধি হিসাবে আপনি আজকেও সাক্ষাৎকারে দেখলাম যে কত রকমের গর্ব করছেন যে চার লেনের সড়ক করছেন, অমুক করছেন, তমুক করছেন। এই অবকাঠামোগত উন্নয়নই কি উন্নয়ন? মানুষের উন্নয়ন ভাববেন না? আপনার ওখানে সংখ্যালঘু নির্যাতন হবে, আপনি তাদের দায়িত্ব নেবেন না, আপনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন না। হ্যাঁ, কি করছেন? আচ্ছা, শেষ যে পয়েন্ট সেটা হচ্ছে, আপনি কি আসলে ক্যাপ্টেন, জাতির ক্যাপ্টেন হইতে পারছেন? দেখেন বুয়েটের দেয়ালে একটা গ্রাফিতি আঁকছিল বুয়েটের স্টুডেন্টরা, ও ক্যাপ্টেন my captain, O captain my ক্যাপ্টেনটা আসছে হচ্ছে লাতিন ইয়ে থেকে, সেসব আলোচনা বাদ দেন। এখন ওরা কিন্তু বিশ্বাস করছিল যে এই হতে পারে সেটার পেছনে আমিও একটা ক্রিমিনাল, যে আমি এই যে একটা আপনার নিয়ে মহাভারতের মতো বই লিখছি, সেটাও হয়তো তাদের এই বিশ্বাসে একটা ইয়ে যোগাইছে যে এই লোকটা যে কোনো দুর্যোগ দুর্দিনে দল মত নির্বিশেষে আমাদের পাশে থাকবে, এই লোকটা আমাদের ক্যাপ্টেন, my captain. সেই my captain রোলটা কি আপনি পালন করছেন? আজকে যে দীর্ঘ সাক্ষাৎকার আপনি দিচ্ছেন, এই দীর্ঘ সাক্ষাৎকার জুড়ে আপনি একটা দুটো লাইন বারবার রিপিট করে গেছেন যে আমি হতাশ, আমি আমার দায়িত্ব পালন করতে পারিনি, আমি সে সময় সমঝোতার চেষ্টা করছি, আমি কিন্তু আমি করতে পারিনি, আমার সীমাবদ্ধতা ছিল, আমি তো দলের বড় কেউ না। মাশরাফি, এগুলো কি সত্যি কথা? আপনার অ্যাক্সেস আমরা জানি না, আপনি প্রাইম মিনিস্টারের কাছে কত গুরুত্বপূর্ণ ছিলেন আমরা জানি না। আচ্ছা বাদ দেন, প্রাইম মিনিস্টার ধরেন ওই সময় খুব উত্তেজিত ছিলেন, তিনি কারো কথা শুনতেছিলেন না, এরকম একটা কথা আমরা নিউজ পেপারগুলোতে দেখছি। কিন্তু আপনি ব্যক্তি মাশরাফি হিসেবে আপনি গিয়ে শাহবাগে দাঁড়াতে পারতেন না? ছেলেগুলো যখন প্রথম দিন আন্দোলন শুরু করলো তখনও পরিস্থিতি তো সহিংস হয়নি। আপনি বলতেছিলেন যে আপনি আমি ফেসবুকে লিখে শো অফ করতে চাই না, ফাইন, ফেসবুকে লেখার কোনো দরকার নাই, আপনি সোজা গাড়িটা চালায় শাহবাগ চলে যাইতেন। তখনও তো আপনার দলের লোকজনও বলতেছিল না যে ওরা অন্যায় করতেছে, তখনও তো সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়নি। আপনি শাহবাগে যাইতেন, গিয়ে আপনি বলতেন যে শোনো, তোমরা যে দাবিগুলো করতেছো এগুলো আমারও দাবি, এগুলো অত্যন্ত ন্যায্য দাবি, আসো আমরা সবাই মিলে এটা নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যাই। ওদের থেকে আপনি দশজনের একটা গ্রুপ করতেন, করে ওদের নিয়ে আপনি প্রধানমন্ত্রীর কাছে যেতেন, দেখা যাক না রেজাল্টটা কি হতো। এই যে সোহেল তাজ ভাই পরে আসছেন, এসে ওদের সঙ্গে কথা বলছেন, সেদিন আপনি আর সোহেল তাজ যদি গিয়ে দাঁড়াতেন, আপনারা তো আওয়ামী লীগের লোক, আপনাদের প্রধানমন্ত্রী পছন্দ করেন, আপনারা গিয়ে পারতেন না ওদের পাশে দাঁড়াতে? কি হতো, সর্বোচ্চ কি হতো? ধরেন আমি ধরে নিলাম আপনার উপরে আপনার দল খুব খেপে গেল, আপনার সংসদ সদস্য পদ চলে যেত, আপনাকে তো জেলে ভরে দিত না ভাই, বাচ্চাদের যেরকম পাখির মতো গুলি করে মারছে তা তো করতো না, আপনারা তো গুলি করে মারতো না, সর্বোচ্চ আপনার সংসদ সদস্য পদ চলে যেত। এখন আপনি কি বলতে চান যে যে মাশরাফির আমরা চিনে আসছি এই প্রায় বিশ বছর ধরে, সেই মাশরাফির সংসদ সদস্য পদের প্রতি এত টান যে সে গিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবে না? সাধারণ মানুষের এখন বলতে পারেন যে এই যে দাদা আপনি বক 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 করতেছেন, আজকে এই পাঁচ আগস্টে বাংলাদেশে বিপ্লব হয়ে যাওয়ার পরে আপনি একের পর এক কন্টেন্ট বানাচ্ছেন, আপনি কোথায় ছিলেন? আপনি দেবব্রত কোথায় ছিলেন পাঁচ আগস্টের আগে? ভাই আমার অবস্থা আমি জানি যে কোনো কিছু দিয়ে কাউরে জাস্টিফাইড করা যায় না, যার যারটা সেই সবচেয়ে ভালো বোঝে। তবু আমি এটুকু বলতে পারি যে আমি যদি একটি শব্দ লিখতাম, একটি প্রতিবাদ করতাম, আমার বউ বাচ্চা নিয়ে ভিক্ষা করতে হতো রাস্তায়। আপনার নিশ্চয়ই ওই রকম পরিস্থিতি ছিল না। আপনার তো ইচ্ছা ছেচল্লিশ লাখ টাকা দামের ছয় ছয়তলা বিল্ডিং, তারপরে সাড়ে একত্রিশ একর জমি, এগুলো তো আছেই। আপনি না খেয়ে মরতেন না অ্যাটলিস্ট আমার মতো। আপনার নড়াইল ছিল, আপনি নড়াইলে মানুষের মাঝে গিয়ে থাকতেন, আর কিছু না হোক এই ছাত্ররা আপনার জন্য দাঁড়াতো। আপনি যদি ওদের হয়ে কথা বলতে গিয়ে সংসদ সদস্য পদ হারাতেন, এই ছাত্ররা আপনার আবার সাংসদ বানাতো। আজকে এই যে দেখছেন উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদে আপনি থাকতেন, ওরা আপনাকে এই জায়গায় নিয়ে যেত। যাই হোক, সেই সব আলোচনা আমি করি না। তারপরে যখন গোলাগুলিটা শুরু হলো, যখন পাখির মতো করে বাচ্চাদের মারা হচ্ছিল, এই রেসিডেন্সিয়ালের একটা বাচ্চা ক্লাস নাইন বা টেনে পড়ে, মানে আমার ছেলের বয়সী প্রায়, দেখতে আমার ছেলের মতো লাগে অনেকটা, এই বাচ্চাটার বুকে গুলি করে মারা হচ্ছে।
আমি তারপরে টানা তিন রাত ঘুমাতে পারিনি, অফিসে তীব্র চেঁচামেচি করছি। আপনি কি ঘনিষ্ঠ মহলে এটা নিয়ে চেঁচামেচি করছেন? ধরেন আপনি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন নাই, ও ওদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন নাই, আপনি কি একবার একবার এই যে আপনার অ্যাক্সেস আছে সবসময় আপনার গণভবনের দরজা আপনার জন্য খোলা, আপনি কি একবার গণভবনে ঢুকে প্রধানমন্ত্রী বলছেন যে এটা কি হচ্ছে? আর কিচ্ছু দরকার ছিল না, আপনি একবার এটা বলে ওইখান থেকে বেরোয় এসে রাস্তায় গিয়ে বলতেন যে আমি আর নাই, আমি পদত্যাগ করছি, আমি এটার সঙ্গে আর নাই। কি হতো? আপনাকে গুলি করতো? আমি জানি না কি হতো। সরি মাশরাফি, আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই নাই। এখনও বলি যে আপনার উপর আমার রেসপেক্ট একটুও কমেনি। দু হাজার আঠারোর আগ পর্যন্ত মাশরাফি যে মাশরাফি ছিল Bangladesh এর কিংবদন্তি, সেই মাশরাফিকে আমি এখনও শ্রদ্ধা করি। কিন্তু গত কয়েক বছর ধরে দু হাজার আঠারো থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপনি যেভাবে দায় এড়ায় চলেন এবং যেভাবে নিজেকে বাঁচায় চলেন, এটা আসলে মানে Debbrata কে মানায়, আপনারে মানায় না, একজন লিডারকে মানায় না। দেবব্রত ছাপোষা মানুষ, তার অনেক কিছু মানায়। হ্যাঁ, মাশরাফির সঙ্গে যা কথোপকথন তা মোটামুটি শেষ। সব শেষে একটু আপনাদের সবার উদ্দেশ্যে যেটা বলি যে আমি জানি এই কন্টেন্ট বানানোর পর একটা গ্রুপ মাশরাফিকে ব্যক্তিগত আক্রমণ করবেন, সেটা হবে। পাশাপাশি আরেকটা গ্রুপ আমাকে আক্রমণ করবেন। আমাকে তারা যেটা বলবেন যে মাশরাফিকে বিক্রি করে যতদিন খাওয়ার খাইছো, এখন মাশরাফি বিরোধিতা করে কন্টেন্টের ভিউ বাড়াইতে আসছো। দেখেন, মাশরাফিকে আমি বিক্রি করছি না কি করছি, বা মাশরাফিকে বিক্রি করাটা আমার দায় হয়েছে কিনা, এই পুরো ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে জাতির কাছে ক্লিয়ার করা দরকার। সেই ক্লিয়ারটা আজকেই করতে পারতেছি না, কারণ একটা পর্ব আর কত বড় করা যায়। আপনারা কাল বা পরশু সেই পর্বটা পাবেন যে মাশরাফির বই লেখার নেপথ্য ঘটনা, এরকম একটা পর্ব আপনাদের জন্য আছে। সেখানে আপনারা সেই পর্বটা দেখার পরে আমারে বিচার করেন, তাহলে বুঝতে পারবেন যে আমার আসলে অবস্থানটা কি। তার আগ পর্যন্ত আমারে অন্তত শুলে চড়ায়েন না। আর মাশরাফির বই বিক্রি করে কি পাইছি না পাইছি সেগুলো আমার ঘনিষ্ঠ জনরা জানেন। তবে একটা জিনিস নিশ্চিত থাকেন, আমি দ্বিচারিতা করতেছি না। যে মাশরাফির আমি শ্রদ্ধা করতাম সেই মাশরাফির প্রতি এখনও শ্রদ্ধা আছে। যে মাশরাফির বই লিখে আমি খ্যাতি পাইছি সেটা আমি কোনোদিন জীবনে অস্বীকার করতে পারবো না যে মানুষ আমার চিনছেই মাশরাফি বইয়ের লেখক হিসাবে। কিন্তু যে মাশরাফি দুই হাজার আঠারো সালের পর থেকে পলায়নপর মনোবৃত্তি দেখাচ্ছেন, সেই মাশরাফির পাশে আমি থাকতে পারলাম না। আমি খুবই দুঃখিত। সেই মাশরাফির জন্য আমার প্রশ্নগুলো থাকলো, আশা করি কোনো একদিন উত্তর পাবো। সবাইকে অনেক ধন্যবাদ।